আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জমি বিবাদকে কেন্দ্র করে ISF তৃণমূল কংগ্রেসের ঝামেলা, ব্যাপক মারধর, বোমাবাজি। ঘটনায় আহত দুপক্ষের বেশ কয়েকজন, ঘটনাস্থলে পুলিশ।
অ্যাকচুয়ালি কি বলা, একদম চক্রান্ত করে আমাদের পার্টির ঘাড়ে দোষ দেওয়ার জন্যে ISF এর টিম, এরা সব জায়গায় আপনারা দেখুন না, ভাঁড় থেকে নিয়ে পুরো পুরো দেশ বিদেশ যেখানে যাবে ISF নামক দলটা সব জায়গায় সন্ত্রাসী হয়।
হ্যাঁ, আমাদের উপর চলছে।
চলছে কেন?
আমার বাবা এখানে এখন মেন কথা হচ্ছে ISF আর যা, হ্যাঁ, আর জায়গাটা হচ্ছে আমার বাবা হচ্ছে ছোটোবেলাতেই জায়গা ইস্যু, জায়গা ইস্যু।
তোর বাবা ISF করে?
ঘটনাটি ভাঙড় থানার মাধবপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, মাধবপুর এলাকার তালদিঘি গ্রামের শেখ রুলিয়ার পরিবারের সাথে হোজায়ফা মোল্লাদের দীর্ঘদিনের জমি বিবাদ। বৃহস্পতিবার রাতে হঠাৎই দুপক্ষের মধ্যে বাদানুবাদ শুরু হয় এবং পরে মারধর ও বোমাবাজির ঘটনা ঘটে। ISF সমর্থকরা তৃণমূলের বিরুদ্ধে বোমাবাজি ও মারধরের অভিযোগ করেন।
কালকে রাতে যে ওই সামান্য ওদের জায়গাটা আছে, ওটা আমাদের জায়গা। তারপরে ওই কিছু পার্টির নেতারা এসেছিলো, যেরকম পার্শ্ববর্তী চাচাতো ভাই, তারা বলছিল যে এই জায়গাটা এখন ছেড়ে দে আপাতত, ওর ভ্যান রাখার জায়গার সুবিধার্থে তুই জায়গাটা ছেড়ে দে। তো আমরা পার্টির লোকের কথা মতো জায়গাটা ছেড়ে দিয়েছিলাম। এখন সেই জায়গাটা আমার বলে দাবি করছে ওরা। তারপর সেই জায়গাটা না, যে আমরা বলতে গেলাম যে এটা আমাদের জায়গা, ই করে গালাগালি করলো। গালাগালি করার পরে তারপরে একটা ছোটো বিষয় নিয়ে ঘরে বোম মারতে শুরু করলো, বেটির মাথা ফাটিয়ে দিল। আমার দাদিমা বয়স্ক, সে আর কি ভালো করে বুঝিয়ে বলতে গিয়েছিল যে মুক্তার তোর কি হয়েছে, এরকম জায়গাটা আমাদের, তোরা কি ঝামেলা করতে চাইছিস। ওকে নিয়ে সবাইকে নিয়ে দাদিটার মাথাটা আর কি মাথার চুল ছেঁড়াছাড়ি করতে লাগলো। তারপর হ্যাঁ, আমাদের উপর চলছে।
কেন তোমাদের উপরে এরকম চলছে কেন?
আমার বাবা এখানে এখন মেন কথা হচ্ছে ISF আর যা, হ্যাঁ, আর জায়গাটা হচ্ছে আমার বাবা হচ্ছে ছোটোবেলাতেই জায়গা ইস্যু।
তোর বাবা ISF করে?
পাল্টা তৃণমূল কংগ্রেস সমর্থকরা ISF এর বিরুদ্ধে বোমাবাজি ও মারধরের অভিযোগ করেন।
ওরা বলতে কাল রাত 9টার দিকে আমি ভাত খাচ্ছি, ভাত খাওয়ার সময় দেখছি খুব অশান্তি হচ্ছে, ঝামেলা হচ্ছে। তাড়াতাড়ি করে আমি ভাত ফেলে রেখে এসে দেখলাম যে বিশাল মারপিট হচ্ছে। আমার একটা ভাইয়ের শ্বশুর, তাকে ওদের বাড়ির মেয়েরা নিয়ে দেখি ইটের মধ্যে ফেলে একদম উলঙ্গ ন্যাংটো অবস্থায় তাকে মারধর করছে। আমরা এসে তাকে থাকালাম, থাকালার পরে তাকে উদ্ধার করলাম। তারপরে দেখছি যে মুড়ি মুড়কির মতন ইট পড়ছে, বোমা পড়ছে।
অ্যাকচুয়ালি কী বলা, একদম চক্রান্ত করে আমাদের পার্টির ঘাড়ে দোষ দেওয়ার জন্যে ISF টিম এরা সব জায়গায়, আপনারা দেখুন না, ভাঁড় থেকে নিয়ে পুরো পুরো দেশ বিদেশ যেখানে যাবে ISF নামক দলটা সব জায়গায় সন্ত্রাস চালাচ্ছে। বোমা যেখানে যাচ্ছে শালারা বোমাই চান্স করে যাচ্ছে। আমরা এসে দেখলাম, আমরা যখন বোমাটা যখন পরপর দু তিনটে বোমা পড়েছে তখন আমরা যা সেই সব এখান থেকে চলে গিয়েছি। এখানে বলি থাকলে অশান্তি হয়ে যাবে, কার কি হয়ে যাবে না যাবে বলে আমরা চলে গিয়েছি। তারপরে মিডিয়া এই পুলিশ আসলো, পুলিশ আসার পরে দেখছি ওর যারাই বোমা মেরেছে তারাই বোমাটাকে আবার উদ্ধার করে দিয়েছে।
ঘটনাস্থল থেকে কলকাতা পুলিশের চন্দনেশ্বর থানা একটি বোমা উদ্ধার করেছে। ঘটনায় দুপক্ষের কয়েকজনকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা ICCU, NICU, dialysis ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।